মূলা দিয়ে মাছ রান্না করব। মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হলে মূলা দিয়ে দিব। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন মূলা দিয়ে দিচ্ছি। তিনটা সিটি লাগবে। মূলার তরকারি আমার হয়ে গিয়েছে, মাছও দিয়ে দিয়েছি। আমি একটু জুল করে রান্না করছি মূলা তরকারি, আমার খুব ভালো লাগে একটু পাতলা ঝোল, সেজন্য একটু ঝোল দিয়েছি। এখন ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। আর এটা রুই মাছ দিয়ে করেছি, আমি আগেই বলেছি আমার বাসায় খুব রুই মাছ খাওয়া হয়, সেজন্য এই তরকারি ঘরের অর্ধেক খাবে, অর্ধেক না। আমার ছোট ছেলে আর আমার বৌমা খাবে না, আমরা খাবো মূলা তরকারি, সেজন্য একটু পাতলা ঝোল করে রান্না করেছি। মাছগুলা নিচে চলে গেছে। Lifestyle with Bou–Shashuri র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।